আসসালামু আলাইকুম, RM Online Tech এর পক্ষ থেকে জানাই আপনাদের আবার অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি আছে ভিন্নভাবে এবং থাকছে না তোমার এনটিআরসি। সেটি হচ্ছে তোমার ১৯তম যে শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি আসবে, সেই ক্ষেত্রে আমরা যে বিষয়টি বা যে বিজ্ঞপ্তিটা জানানো হয়েছে সেটি হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। এ পর্যন্ত ১৮টি নিবন্ধন পরীক্ষা নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। আসন্ন শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি ১৯তম হওয়ার কথা থাকলেও সেটি নাও হতে পারে। এক্ষেত্রে নতুন করে প্রথম থেকে শুরু করা হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় এবং NTRC এর দুটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, আসন্ন শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিতে বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে। এর মধ্যে দুই ধাপে পরীক্ষা সম্পন্ন করা এবং নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স হিসেবে করা অন্যতম। এ দুটি পরিবর্তনের কারণে পুরো নিবন্ধন কার্যক্রম চিত্রই বদলে যাবে। অর্থাৎ আপনারা বুঝতে পারতেছেন, দুই ধাপে পরীক্ষা সম্পন্ন হবে। সেটি হচ্ছে নিবন্ধন, শিক্ষক যে নিবন্ধনের বিজ্ঞপ্তি দেবে সেটা প্রকাশের দিন থেকে বয়স হিসেবে করা অন্যতম। এই দুটি পরিবর্তনের কারণে পুরো নিবন্ধনের যে চিত্রটা আছে সেটা অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। এজন্য আসন্ন বিজ্ঞপ্তি ১৯তম শিক্ষক নিবন্ধন কথাটি না রাখা সম্ভাবনা রয়েছে। তবে এটি কেবল শিক্ষক নিবন্ধন কিংবা অন্য কোনো নামেও অববাহিত বা অবহিত করা হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে NTRC সচিব AM Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষক নিবন্ধনের কার্যক্রম অনেক কিছুই পরিবর্তন আনা হচ্ছে, ফলে নামের ক্ষেত্রেও পরিবর্তন আসতে পারে। হয়তো ১৯তম শিক্ষক নিবন্ধন থাকবে না, প্রথম থেকে শুরু হতে পারে, তবে বিষয়টি এখনো চূড়ান্ত হয়নি। তো বিষয়টি the daily campus থেকে জানানো হয়েছে, আমি সেটি আপনাদের মাঝে তুলে ধরলাম। এরপর আরো কিছু বিষয় আছে। শিক্ষক নিবন্ধনে নতুন বিজ্ঞপ্তি হতে পারে জুলাইয়ে। তো বিষয়টি স্পষ্ট।
শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তিটি আসবে সেটি জুলাই মাসে আসবে। শিক্ষক নিবন্ধনে বেশ কিছু পরিবর্তন আনতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। বিষয়গুলো নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কাজ করলেও এই বিষয়ে জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের মতামত প্রয়োজন। এই মতামত পাওয়ার পরপরই শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। আগামী জুলাই মাসের শেষ দিকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে। তো যাই হোক, আমি যেখান থেকে শুরু করতেছি সেখান থেকে শুরু করি। তো এই বিষয়ে যে এনটিআরসি সচিব AM Rizanul হক বলেন, শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সেটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, তবে মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পরেই পরপর বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় নিবন্ধন সনদ অর্জনের মাধ্যমে। এ পর্যন্ত 18টি শিক্ষক নিবন্ধনের মাধ্যমে অসংখ্য প্রার্থীকে সনদ দিয়েও এনটিআরসিএ চাকরি দিতে পারেনি। তো জাস্ট এই কথা এখানে বোঝানো হয়েছে। তো এরপরও তো সরি, একটু সমস্যা হয়েছে। তো যাই হোক, যে কথাটা বলতেছি যে শিক্ষক নিবন্ধনের বড় একটা বিজ্ঞপ্তি আসবে সামনে, এবং সেটা আগে যে ধারাবাহিক যে পরীক্ষা হচ্ছে সে পরীক্ষা হবে না, সেভাবেও না, সেটা মাধ্যমে দুটি। আগে প্রিলিমিনারি পরীক্ষা দিতে হতো, লিখিত পরীক্ষা দিতে হতো এবং ভাইবা পরীক্ষা দিতে হতো। এখন অর্থাৎ আপনাদের লিখিত পরীক্ষা দেওয়ার পর হচ্ছে ভাইবা পরীক্ষা হবে। তো যাই হোক, আশা করি সামনে জুলাই মাসে বিজ্ঞপ্তি দিতে চাচ্ছে। তো আসলে অবশ্যই আপনারা আবেদন করবেন। তো আমি আর কথা না বাড়িয়ে এই বলে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।